অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনে রাজকীয় জাঁকজমকের সাক্ষী থেকেছে দেশ। চোখ ধাঁধানো স্থাপত্য, নির্মাণ শৈলী, সোনার উপর কারুকাজ, মন্দিরের সবকিছুই চমকে দেওয়ার জন্য যথেষ্ট। তবে রাম মন্দির তৈরি হয়েছে হালে, এর বহু আগে থেকেই এই দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার মন্দির। তার মধ্যে আবার এমন কিছু মন্দির আছে যার অন্দরসজ্জা, স্থাপত্য এখনো গোটা বিশ্বকে অবাক করে। কিছু মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে নানা রহস্য কাহিনী। এই প্রতিবেদনে থাকছে তেমনই কিছু রহস্যে ঘেরা মন্দিরের গল্প। কোণারকের সূর্য মন্দির। পুরীর মন্দির ঘুরতে গেলে অন্তত একবারের জন্য হলেও কোণারকের সূর্য মন্দির ঘুরে আসেন পর্যটকরা। তার প্রধান কারণ হলো এই মন্দিরের স্থাপত্য। জনশ্রুতি, এই মন্দিরের গর্ভগৃহে সর্বপ্রথম সূর্যের আলো এসে পড়ে। যদিও বর্তমানে এই সূর্য মন্দিরে নিত্য পুজোর কোনো ব্যবস্থাই নেই, তবে এই মন্দিরের সব থেকে রহস্যময় অংশ ভাসমান এক সূর্য মূর্তি। মনে করা হয় মন্দিরের চূড়ায় থাকা বিরাট এক চুম্বকের জোরেই এই মূর্তি বাতাসে ভাসমান। তবে এর সঠিক কোনো ব্যাখ্যা কেউই দিতে পারেননি এখনো। তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দিরের রহস্য সবাইকে অবাক করে। মন্দিরটি এমন প্রযুক্তিতে তৈরি যে এর ভেতরে কোনো ছায়া পড়ে না। মন্দিরের আরাধ্য দেবতা মহাদেব। নৃত্যরত মহেশ্বরের বিরল এক মূর্তি রয়েছে মন্দিরে। তবে সূর্য একেবারে মাথার উপর থাকলেও এই মন্দিরে কোনো ছায়া পড়ে না। আবার অন্ধ্রপ্রদেশের বীরভদ্র মন্দিরে রয়েছে এক রহস্যময় পিলার। গোটা মন্দিরে মোট 70টি পাথরের পিলার রয়েছে। উচ্চতায় সবই প্রায় 20 ফুট। তার মধ্যে এমন এক পিলার রয়েছে যা কিনা ঝুলন্ত, মানে এই পিলারের সঙ্গে মাটির খুব সামান্য একটা ফাঁক রয়েছে। সেখান দিয়ে কাপড় কিংবা কাগজ সবই গলানো যেতে পারে। স্কন্দপুরাণ মতে শিবের 108 পীঠের অন্যতম হল এই বীরভদ্র মন্দির। রহস্য জুড়ে রয়েছে কেরলের পদ্মনাভ স্বামী মন্দিরেও। এখানকার বিশেষত্ব বলতে নিরামিষভোজী কুমির। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই মন্দিরের চারপাশে ঘিরে রয়েছে বিরাট একটা জলাশয়, যেখানে এমন কুমিরের দেখা মেলে যারা মাংসের বদলে ঘাস পাতা খেতে পছন্দ করে। কামাখ্যা মন্দিরের রহস্য লুকিয়ে রয়েছে আরাধ্য মা কামাখ্যাকে ঘিরে। প্রতি বছর অম্বুবাচীর সময় মন্দিরের বিগ্রহ রজস্বলা হন, তা সত্যিকারের প্রমাণও মেলে মন্দিরে। এমনকি কথিত আছে মন্দির লাগোয়া ব্রহ্মপুত্রের জল এই সময় লাল হয়ে যায়, যা এখনো রহস্যের বিষয়। রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের কথা না বললেই নয়। দেশের একমাত্র ভূত মন্দির বলা হয় এই মন্দিরকে, কারণ এখানে ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। ভূতে ধরা বা ওই জাতীয় সমস্যা নিয়ে প্রতিদিন এখানে ভিড় জমান দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। তাদের নানা উপায়ে সারিয়ে তোলা হয় মন্দিরে। এমন রহস্যের সমাধান আজও হয়নি।
ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনে রাজকীয় জাঁকজমকের সাক্ষী থেকেছে দেশ। চোখধাঁধানো স্থাপত্য, নির্মাণ শৈলী, সোনার উপর কারুকাজ, মন্দিরের সবকিছুই চমকে দেওয়ার জন্য যথেষ্ট। তবে রাম মন্দির তৈরি হয়েছে হালে। এর বহু আগে থেকেই এই দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার মন্দির। তার মধ্যে আবার এমন কিছু মন্দির আছে যার অন্দরসজ্জা, স্থাপত্য এখনো গোটা বিশ্বকে অবাক করে। কিছু মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে নানা রহস্য কাহিনী। এই প্রতিবেদনে থাকছে তেমনই কিছু রহস্যে ঘেরা মন্দিরের গল্প। কোণারকের সূর্য মন্দির। পুরীর মন্দির ঘুরতে গেলে অন্তত একবারের জন্য হলেও কোণারকের সূর্য মন্দির ঘুরে আসেন পর্যটকরা। তার প্রধান কারণ হলো এই মন্দিরের স্থাপত্য। জনশ্রুতি, এই মন্দিরের গর্ভগৃহে সর্বপ্রথম সূর্যের আলো এসে পড়ে। যদিও বর্তমানে এই সূর্য মন্দিরে নিত্য পুজোর কোনো ব্যবস্থাই নেই, তবে এই মন্দিরের সব থেকে রহস্যময় অংশ ভাসমান এক সূর্য মূর্তি। মনে করা হয় মন্দিরের চূড়ায় থাকা বিরাট এক চুম্বকের জোরেই এই মূর্তি বাতাসে ভাসমান। তবে এর সঠিক কোনো ব্যাখ্যা কেউই দিতে পারেননি এখনো। তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দিরের রহস্য সবাইকে অবাক করে। মন্দিরটি এমন প্রযুক্তিতে তৈরি যে এর ভেতরে কোনো ছায়া পড়ে না। মন্দিরের আরাধ্য দেবতা মহাদেব। নৃত্যরত মহেশ্বরের বিরল এক মূর্তি রয়েছে মন্দিরে। তবে সূর্য একেবারে মাথার উপর থাকলেও এই মন্দিরে কোনো ছায়া পড়ে না। আবার অন্ধ্রপ্রদেশের বীরভদ্র মন্দিরে রয়েছে এক রহস্যময় পিলার। গোটা মন্দিরে মোট 70টি পাথরের পিলার রয়েছে। উচ্চতায় সবই প্রায় 20 ফুট। তার মধ্যে এমন এক পিলার রয়েছে যা কিনা ঝুলন্ত, মানে এই পিলারের সঙ্গে মাটির খুব সামান্য একটা ফাঁক রয়েছে। সেখান দিয়ে কাপড় কিংবা কাগজ সবই গলানো যেতে পারে। স্কন্দপুরাণ মতে শিবের 108 পীঠের অন্যতম হল এই বীরভদ্র মন্দির। রহস্য জুড়ে রয়েছে কেরলের পদ্মনাভ স্বামী মন্দিরেও। এখানকার বিশেষত্ব বলতে নিরামিষ ভোজী কুমির। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই মন্দিরের চারপাশে ঘিরে রয়েছে বিরাট একটা জলাশয়, যেখানে এমন কুমিরের দেখা মেলে যারা মাংসের বদলে ঘাস পাতা খেতে পছন্দ করে। কামাখ্যা মন্দিরের রহস্য লুকিয়ে রয়েছে আরাধ্য মা কামাখ্যাকে ঘিরে। প্রতি বছর অম্বুবাচীর সময় মন্দিরের বিগ্রহ রজস্বলা হন, তা সত্যিকারের প্রমাণও মেলে মন্দিরে। এমনকি কথিত আছে মন্দির লাগোয়া ব্রহ্মপুত্রের জল এই সময় লাল হয়ে যায়, যা এখনো রহস্যের বিষয়। রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের কথা না বললেই নয়। দেশের একমাত্র ভূত মন্দির বলা হয় এই মন্দিরকে, কারণ এখানে ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। ভূতে ধরা বা ওই জাতীয় সমস্যা নিয়ে প্রতিদিন এখানে ভিড় জমান দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। তাদের নানা উপায়ে সারিয়ে তোলা হয় মন্দিরে। এমন রহস্যের সমাধান আজও হয়নি।
ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনে রাজকীয় জাঁকজমকের সাক্ষী থেকেছে দেশ। চোখধাঁধানো স্থাপত্য, নির্মাণ শৈলী, সোনার উপর কারুকাজ, মন্দিরের সবকিছুই চমকে দেওয়ার জন্য যথেষ্ট। তবে রাম মন্দির তৈরি হয়েছে হালে। এর বহু আগে থেকেই এই দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার মন্দির। তার মধ্যে আবার এমন কিছু মন্দির আছে যার অন্দরসজ্জা, স্থাপত্য এখনো গোটা বিশ্বকে অবাক করে। কিছু মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে নানা রহস্য কাহিনী। এই প্রতিবেদনে থাকছে তেমনই কিছু রহস্যে ঘেরা মন্দিরের গল্প। কোণারকের সূর্য মন্দির। পুরীর মন্দির ঘুরতে গেলে অন্তত একবারের জন্য হলেও কোণারকের সূর্য মন্দির ঘুরে আসেন পর্যটকরা। তার প্রধান কারণ হলো এই মন্দিরের স্থাপত্য। জনশ্রুতি, এই মন্দিরের গর্ভগৃহে সর্বপ্রথম সূর্যের আলো এসে পড়ে। যদিও বর্তমানে এই সূর্য মন্দিরে নিত্য পুজোর কোনো ব্যবস্থাই নেই, তবে এই মন্দিরের সব থেকে রহস্যময় অংশ ভাসমান এক সূর্য মূর্তি। মনে করা হয় মন্দিরের চূড়ায় থাকা বিরাট এক চুম্বকের জোরেই এই মূর্তি বাতাসে ভাসমান। তবে এর সঠিক কোনো ব্যাখ্যা কেউই দিতে পারেননি এখনো। তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দিরের রহস্য সবাইকে অবাক করে। মন্দিরটি এমন প্রযুক্তিতে তৈরি যে এর ভেতরে কোনো ছায়া পড়ে না। মন্দিরের আরাধ্য দেবতা মহাদেব। নৃত্যরত মহেশ্বরের বিরল এক মূর্তি রয়েছে মন্দিরে। তবে সূর্য একেবারে মাথার উপর থাকলেও এই মন্দিরে কোনো ছায়া পড়ে না। আবার অন্ধ্রপ্রদেশের বীরভদ্র মন্দিরে রয়েছে এক রহস্যময় পিলার। গোটা মন্দিরে মোট 70টি পাথরের পিলার রয়েছে। উচ্চতায় সবই প্রায় 20 ফুট। তার মধ্যে এমন এক পিলার রয়েছে যা কিনা ঝুলন্ত, মানে এই পিলারের সঙ্গে মাটির খুব সামান্য একটা ফাঁক রয়েছে। সেখান দিয়ে কাপড় কিংবা কাগজ সবই গলানো যেতে পারে। স্কন্দপুরাণ মতে শিবের 108 পীঠের অন্যতম হল এই বীরভদ্র মন্দির। রহস্য জুড়ে রয়েছে কেরলের পদ্মনাভ স্বামী মন্দিরেও। এখানকার বিশেষত্ব বলতে নিরামিষ ভোজী কুমির। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই মন্দিরের চারপাশে ঘিরে রয়েছে বিরাট একটা জলাশয়, যেখানে এমন কুমিরের দেখা মেলে যারা মাংসের বদলে ঘাস পাতা খেতে পছন্দ করে। কামাখ্যা মন্দিরের রহস্য লুকিয়ে রয়েছে আরাধ্য মা কামাখ্যাকে ঘিরে। প্রতি বছর অম্বুবাচীর সময় মন্দিরের বিগ্রহ রজস্বলা হন, তা সত্যিকারের প্রমাণও মেলে মন্দিরে। এমনকি কথিত আছে মন্দির লাগোয়া ব্রহ্মপুত্রের জল এই সময় লাল হয়ে যায়, যা এখনো রহস্যের বিষয়। রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের কথা না বললেই নয়। দেশের একমাত্র ভূত মন্দির বলা হয় এই মন্দিরকে, কারণ এখানে ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। ভূতে ধরা বা ওই জাতীয় সমস্যা নিয়ে প্রতিদিন এখানে ভিড় জমান দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। তাদের নানা উপায়ে সারিয়ে তোলা হয় মন্দিরে। এমন রহস্যের সমাধান আজও হয়নি।
ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনে রাজকীয় জাঁকজমকের সাক্ষী থেকেছে দেশ। চোখধাঁধানো স্থাপত্য, নির্মাণ শৈলী, সোনার উপর কারুকাজ, মন্দিরের সবকিছুই চমকে দেওয়ার জন্য যথেষ্ট। তবে রাম মন্দির তৈরি হয়েছে হালে, এর বহু আগে থেকেই এই দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার মন্দির। তার মধ্যে আবার এমন কিছু মন্দির আছে যার অন্দরসজ্জা, স্থাপত্য এখনো গোটা বিশ্বকে অবাক করে। কিছু মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে নানা রহস্য কাহিনী। এই প্রতিবেদনে থাকছে তেমনই কিছু রহস্যে ঘেরা মন্দিরের গল্প। কোণারকের সূর্য মন্দির। পুরীর মন্দির ঘুরতে গেলে অন্তত একবারের জন্য হলেও কোণারকের সূর্য মন্দির ঘুরে আসেন পর্যটকরা। তার প্রধান কারণ হলো এই মন্দিরের স্থাপত্য। জনশ্রুতি, এই মন্দিরের গর্ভগৃহে সর্বপ্রথম সূর্যের আলো এসে পড়ে। যদিও বর্তমানে এই সূর্য মন্দিরে নিত্য পুজোর কোনো ব্যবস্থাই নেই, তবে এই মন্দিরের সব থেকে রহস্যময় অংশ ভাসমান এক সূর্য মূর্তি। মনে করা হয় মন্দিরের চূড়ায় থাকা বিরাট এক চুম্বকের জোরেই এই মূর্তি বাতাসে ভাসমান। তবে এর সঠিক কোনো ব্যাখ্যা কেউই দিতে পারেননি এখনো। তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দিরের রহস্য সবাইকে অবাক করে। মন্দিরটি এমন প্রযুক্তিতে তৈরি যে এর ভেতরে কোনো ছায়া পড়ে না। মন্দিরের আরাধ্য দেবতা মহাদেব। নৃত্যরত মহেশ্বরের বিরল এক মূর্তি রয়েছে মন্দিরে। তবে সূর্য একেবারে মাথার উপর থাকলেও এই মন্দিরে কোনো ছায়া পড়ে না। আবার অন্ধ্রপ্রদেশের বীরভদ্র মন্দিরে রয়েছে এক রহস্যময় পিলার। গোটা মন্দিরে মোট 70টি পাথরের পিলার রয়েছে। উচ্চতায় সবই প্রায় 20 ফুট। তার মধ্যে এমন এক পিলার রয়েছে যা কিনা ঝুলন্ত, মানে এই পিলারের সঙ্গে মাটির খুব সামান্য একটা ফাঁক রয়েছে। সেখান দিয়ে কাপড় কিংবা কাগজ সবই গলানো যেতে পারে। স্কন্দপুরাণ মতে শিবের 108 পীঠের অন্যতম হল এই বীরভদ্র মন্দির। রহস্য জুড়ে রয়েছে কেরলের পদ্মনাভ স্বামী মন্দিরেও। এখানকার বিশেষত্ব বলতে নিরামিষ ভোজী কুমির। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই মন্দিরের চারপাশে ঘিরে রয়েছে বিরাট একটা জলাশয়, যেখানে এমন কুমিরের দেখা মেলে যারা মাংসের বদলে ঘাস পাতা খেতে পছন্দ করে। কামাখ্যা মন্দিরের রহস্য লুকিয়ে রয়েছে আরাধ্য মা কামাখ্যাকে ঘিরে। প্রতি বছর অম্বুবাচীর সময় মন্দিরের বিগ্রহ রজস্বলা হন, তা সত্যিকারের প্রমাণও মেলে মন্দিরে। এমনকি কথিত আছে মন্দির লাগোয়া ব্রহ্মপুত্রের জল এই সময় লাল হয়ে যায়, যা এখনো রহস্যের বিষয়। রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের কথা না বললেই নয়। দেশের একমাত্র ভূত মন্দির বলা হয় এই মন্দিরকে, কারণ এখানে ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। ভূতে ধরা বা ওই জাতীয় সমস্যা নিয়ে প্রতিদিন এখানে ভিড় জমান দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। তাদের নানা উপায়ে সারিয়ে তোলা হয় মন্দিরে। এমন রহস্যের সমাধান আজও হয়নি। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।